কালারটা দেখলেই আপনার খেতে ইচ্ছা করে নিলে এগুলো আমরা খেতে পারিনি। রান্নার সময় অনেক ঘ্রাণ আসছিল, যেটা আমাদের খেতে মাছ গুঁড়ো করে নিয়েছি, হোল সিমেন্ট সহ আছে সব।
ইটা নিয়ে যা, ইমনেরটা।
যা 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 যা
যা ধরো ওই জন্য হসপিটালে দাঁড়িয়ে আছে।
যা দুধ ধার।
তাই এর আগে তো ধার দিয়েছিলা।
হুম, এর আগে আমরা উইলো ধার দিয়েছিলাম, এবার আমরা মাড়ে দুধ দিয়েছি, দুধ ধার। মোষের দুধ অরিজিনাল, যেটা খাঁটি দুধ, কোনো প্যাকেট দুধের এখানে সিস্টেম নেই। এই যে এদের বাড়িতে মহিষ ছিল, ওই মহিষের দুধ থেকে নেশা হয়েছে।
মোষ ক বছর ধরে পোষা হয়েছে তোমার বাড়িতে, একটু বলো দর্শকরা জানুক।
পাঁচ বছর।
তো এই হচ্ছে আজকে আমাদের। আর আমরা কাঁচের বদলে আজকে হচ্ছে আপনার বালির গুঁড়া নিয়েছি। এই যে এটা হচ্ছে বালির গুঁড়া, লোহার গুঁড়া দেওয়া হয়েছে।
আর কিছু লোহার গুঁড়া আছে।
তো
কাঁচ কাঁচের গুঁড়া দিয়ে ধার দিয়ে হচ্ছে ধার টিকছে না, এই জন্য আর কি আজকে অভিনব কায়দায় ধার হচ্ছে। এই যে আর বটের আটা সাথে, বটের আটা কয় গ্রাম দিছিলা?
দুশো গ্রাম মতো দিয়েছে
দুশো গ্রাম। আর মোষের দুধ কয় কতটুকু?
মোষের দুধ, পাঁচ লিটার দিয়ে আমরা ই করে জাল দেওয়ার পরে ওইটা দেখা যাচ্ছে আপনার দুই লিটার দুধ আমরা ভেতরে দিয়েছি।
হ্যাঁ চলে আয়, ইমনের এটা নিয়ে যা একটা।
বালির গোড়া আর হেমন দস্তা দিয়ে আমরা দেখা যাচ্ছে সবকিছু গুঁড়ো করে নিয়েছি, হোল সিমেন্ট সহ আছে সব।
সিমেন্ট কতটুকু দিছ?
এক কেজি।
হ্যাঁ
সিমেন্ট গুঁড়া আর ই পরিমাণ মতো দিয়েছি আমরা। মানে কালারটা দেখলেই আপনার খেতে ইচ্ছা করে, চীনা পাতা দইয়ের মতো অনেকটা,
আসলে
হ্যাঁ, এই দেখেন না একটা।
চীনা পাতা দইয়ের মতো অনেকটা। অনেক মানুষ আমাদের এই মার
ওই রোদে রাখ, রোদে দিতে
হ্যাঁ।
নবনব যাত্রায় রান্না করা দেখি অনেকজন খেতে চেয়েছিল, তবে আমরা দিতে পারিনি। তবে আপনি এইটা মানে যদি সুতাধার বাদে করেন তো ওই সাবু দেখা যাচ্ছে মোষের দুধ দিয়ে আপনারা বাড়িতে ওরা কম্বল গাছটা না দিয়ে এমনি সাবু যেভাবে ফুটিয়ে খায় ওইভাবে মোষের দুধ দিয়ে সাবুটা রান্না করলে অনেক খেতে ভালো লাগে।
এমনি গাছ থাকলে এক পাশে। ও বললাম গাছ থাকবে না এমনি, হ্যাঁ ওইভাবে রাখ।
কারণ আমরা রান্নার সময় অনেক ঘ্রাণ আসছিল, যেটা আমাদের খেতে মাথা মানে মাথায় করছিল, কিন্তু ভিতরে কাঁচ আছে এবং হোল সিমেন্টের গুঁড়া, বালিধার এগুলো সব একসাথে নিয়ে এগুলো আমরা খেতে পারিনি।
ইটা নিয়ে যা, ইমনেরটা।
তবে আপনারা চাইলে রান্না করে খেতে পারেন।
তো এই পরবর্তীতে আবার কবে ধার দিবেন না এটা শেষ ধার আপনাদের এই বছরে?
না হয়তো বা না, আমাদের ধার আর একবারও দিতে পারি নবনব যাত্রায়, এবং আমরা অন্য একটা প্ল্যান আবার দিতে পারি। এর আগে হয়তো আলাদাতে দিলাম, এবার একটা আলাদা দিলাম, এরপরে আমরা আরো নতুন চমক নিয়ে আসছি আর কি, আসতে পারি। আল্লাহ হাফেজ করে দিলাম। এবং আমাদের এই নবনব যাত্রায় সবাই মাচবেন যদি শুধু মাছের ইচ্ছা হয়।